তো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে দেখো সকালবেলা থেকে আর কি ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা আর কি রান্না করা শুরু করে দিয়েছিলাম বেলার দিকে, তো সেটা আর কি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখো ওইদিকে তো সব সবজি আর কি বানিয়ে নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখালাম, মশলাও করে নিয়েছি। আর এখানে কিন্তু বর নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছ প্রত্যেকটা মাছে আর কি ডিম ছিল, তো সেটাই কিন্তু লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর কিন্তু আমি কুমড়ো ভাজার জন্য কুমড়োটা বানিয়ে নিয়েছি। আর এটা আলু কাঁচকলা দিয়ে আর কি মাছের ঝোল করব, জিরে আদা লঙ্কা বাটা দিয়ে, তো সেটাই আর কি রেডি করে নিয়েছি। আর কলাটা হচ্ছে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায় তার জন্য। তো তারপরে তো এক এক করে মাছগুলো ভেজে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু ওই তেলেই আমি একটা হচ্ছে গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে কিন্তু আলু আর কাঁচকলাগুলো একটু ভেজে নিয়েছি। নিয়ে কিন্তু আমি যে মশলাটা করে রেখেছিলাম জিরে আদা লঙ্কা টমেটো পেস্ট, তো সেটাই আর কি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখো তোমরা, তো এদিকে মশলার থেকে কিন্তু তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি এতে একটু জল দিয়ে দেবো। তো তার আগে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু আমার হচ্ছে মশলা কষানোটা হয়ে গেছে। আর এর মধ্যে এবার কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে জল। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যে আর কি করছি রান্নাটা। আজ সকাল থেকে না বৃষ্টি হচ্ছে বলে আমার মানে প্রত্যেক দিন একটু লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে কিন্তু ফুটে গেছে। আর যে মাছগুলো আর কি ভেজে রেখেছিলাম, তো এবার কিন্তু আমি সেই মাছগুলো এক এক করে সব কিন্তু দিয়ে দেবো। তো এই দেখো মাছগুলো ভেজে নিয়েছিলাম, তো সেই মাছটাই আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে আর কি ভালো করে মিশিয়ে কিন্তু আবার ঢেকে দেবো, যাতে মাছগুলোর ভিতরে আর কি ঝোলটা ঢোকে। আর একটুখানি না ফুটলে কিন্তু ভালো লাগে না। তো দেখো আমি মাছগুলো কিন্তু সব দিয়ে দিচ্ছি। আর এতে একটু ঝোল বেশি রেখেছি, কারণ কাঁচকলা দেওয়া আছে, তো এটাতে কিন্তু ঝোলটা আর কি টেনে নেয়, যার জন্য একটু বেশি রাখবো। তাও কিন্তু লাস্টের দিকে ঝোলটা আমাদের কমে গেছিলো। তো এদিকে তো দেখো ওটা ঢেকে রেখেছি। আর এদিকে কুমড়ো ভেজেছিলাম, তো সেটা কিন্তু ভেজে তুলে রেখেছি। তো ওই কুমড়ো ভাজাটা কিন্তু আমার ছেলে খুব ভালো খায়, যেহেতু মিষ্টি মিষ্টি হয় তার জন্য। তো এদিকে দেখো গরম ভাত করেছি, আর এদিকে কুমড়ো ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু মাছের ঝোলটাও আমার হয়ে গেছে। তো এতে কিন্তু আর কিচ্ছু দিইনি, লাস্টে লবণ হলুদটা দিয়েছি, আর কিন্তু কিচ্ছু দিইনি। তো দেখো কত সুন্দর, আর কালারটা না ঠিক বোঝা যাচ্ছে না, মানে লাইটের জন্য আর কি অসুবিধা হচ্ছে, কিন্তু কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। যে কাঁচা লঙ্কা দিয়েছি সেটা কিন্তু একদম মনে হচ্ছে না, তো তোমরা হয়তো একটু বুঝতে পারবে। আর এদিকে পরের দিন কিন্তু আমি আবার দেখো আলু আর হচ্ছে উচ্ছে বানিয়ে নিয়েছি, তো সেটা আর কি ভাজবো। আর এদিকে দেখো নিয়ে এসছে হচ্ছে মাছের ডিম। তো মাছের ডিম দিয়ে বড়া মতন করে আর কি আমি ঝোল করব। তো প্রত্যেক দিনই সে মানে পরে আর ভিডিওটা করা হচ্ছে না, যেহেতু খুব বৃষ্টি হচ্ছে এদিকটাতে, তো অনেক দিকে হয় বৃষ্টি হচ্ছে না এখন আর কি, তো এই দিকটাতে একটু বৃষ্টি হচ্ছে। আর মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুচ্ছি, তো ঘুমিয়ে পড়ছি, আর ভিডিও করা হচ্ছে না।
তো যাই হোক, পরের দিন দেখো আলুটা ভেজে নিয়েছি। তোমাদেরকে তো আর আলু ভাজার আগে যে মাছের ডিমগুলো ছিল তার মধ্যে লবণ, হলুদ আর একটু ময়দা দিয়েছিলাম, দিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। ওতে পেঁয়াজটা আমি দিইনি, কারণ ঝোলের মধ্যে পেঁয়াজটা দিলে আর কি ভালো লাগে না। লঙ্কা কুচিও দিইনি, যেহেতু আমার ছেলে খাবে তার জন্য কিন্তু ডিমের মধ্যে আমি কোনো রকম লঙ্কা কুচি দিইনি, এমনিই করেছি। আর দেখো যে পেস্টটা আমি করেছিলাম মশলার, সেটার মধ্যে জিরে, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন দিয়ে কিন্তু আমি করছি। তো সেটাই আর কি পেস্ট করে নিয়েছি। নিয়ে কিন্তু আমি ওই একই রকমভাবে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছি। নিয়ে কিন্তু আমি এখানে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমি হচ্ছে জল দিয়ে দিলাম, দিয়ে আর কি ভালো করে হচ্ছে ফুটবে, আলুটা একটু মানে গলে যাবে, তখন কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে লাস্টে গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। তো তারপরে দেখো বিকালবেলা ছাদে উঠেছিলাম, তো এদিকে দেখো মানে বৃষ্টি পড়ছে, তো খুব একটা জোরে পড়ছে না, যার জন্য একটু ছাদে গেছিলাম। আর দেখো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমার হাতে কিন্তু জল পড়ছে, তো তোমরা বুঝতে পারছো যে দিকটাতে কেমন বৃষ্টি হচ্ছে। তো ছেলে আসেনি, ও গেছে আর কি দোকানে। তো বলছে আমার বিকালবেলা কিছু একটা খেতে ইচ্ছা করছে, তো তার জন্য আর কি দোকানে গেছে। আর দেখো কী নিয়ে এসছে, তো এখানে একটা ক্রিম বিস্কুট নিয়ে এসেছে যেটা ও খাবে, আর এখানে একটা হচ্ছে ভিঙ্গো টেরে মেরে নিয়ে এসেছে, তো এটা আমি খাবো, তার জন্য আর কি নিয়ে এসেছে। তো যাই হোক, তারপরে আমরা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা দেখো মানে মেঘ করে রয়েছে প্রচণ্ড। তো তারপরে তো সন্ধ্যা দিয়ে নিলাম, দিয়ে কিন্তু ছেলেকে একটু পড়াতে বসেছিলাম। এই যে আমার ছেলে পড়ছে, তো ওকে একটু পড়াচ্ছিলাম, পড়িয়ে তারপরে উঠে কিন্তু রাত্রের জন্য ভাত রান্না করবো, তার জন্য চাল ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে ওইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চায়ের কটা বাসন ছিল, তো সে কটা আর কি মেজে নিয়েছি। ও আর কি কমপ্ল্যান খেয়েছে, তো সেটাই ছিল। আর আমি এক কাপ চা খেয়েছিলাম, যেহেতু ও বাড়িতে আসেনি সন্ধ্যাবেলা, তো সেটাই আর কি মেজে নিলাম, নিয়ে কিন্তু ভাতটা রান্না করে নিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে নতুন কোনো ব্লগের সাথে।